W I N winter T E R ter winter
হুম ওরা spring,
S P
spring মানে বসন্তকাল।
S P I N G
হ্যাঁ, S P R I N G spring. ভুল হয়েছে, ঠিক কর।
S P
হ্যাঁ, S P R I N G spring,
S P R I
S P R I N G.
S P
এই যে পাখির নাম হেন, আউল, ড্রাক, Coke, ড্রাপ।
S P R I N G.
পাখির নাম, ফলের নাম, ফুলের নাম, রঙের নাম সব ইংলিশে।
এই যে লেখছি,
আবার পশুর নাম, পশুর নাম তো সব শেষ করো নাই। ড্রা ডগ, ক্যাট, কাউ, লায়ন আরো তো রয়েছে পশুর নাম।
এই যে আকার
টাইগার লেখো।
আকার,
হ্যাঁ, এটি তো ইয়া যে যুক্তবর্ণ ভেঙ্গে ভেঙ্গে লেখা।
এই যে
হুম হুম পড়ার চাপ আছে বেচারা, খুব টেনশনে আছে।
এই যে
তোমার আজকে যেটি লেখছো এটা বাহরো, আজকে যেটি লেখছো এটা বাহরো, আজকে যেটি লেখছো, আজকে টি লেখা বাহরো।
এই যে তুমি এনে মোবাইল ধরে দাও, একটা একটা উড়াই।
হুম, এই যে ধরো,
এসেছি
এই যে তুমি তো পাখি পশুর নাম রয়ে গেছে, dog, cat, cow, lion, tiger লেহ নাই।
lion,
এরপরে হচ্ছে আর তো অনেক কিছু বাকি রয়েছে।
আমি কি জানি না।
হুম, টাইগার লেখো।
তাই টি
হ্যাঁ, tie, T I G E R, tiger.
ই তাই G E R
হ্যাঁ, টাইগার। হুম হুম ইয়ার নাম লেখছো, ওই যে পাখির নাম।
শেখ লেখছি নয়
হুম, এলা এটা কি লেখছো? হাটান দাও। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। শ্রাবণ মনে ভুল আছে, এন্দা দাগ দেও নাই, দাগ বোঝা যায় না, উঠে নাই।
কই
এই যে এন্দা একটা ছোট দাড়িটা উঠে নাই, দাড়িটা আরো সুন্দর করে দাও। ভাদর, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। আর কবিতাটা কি লেখছো দেখি? আলামু বিলাদিনা আলামু আখদর।
এই যে
আর এটি তো তোমার পড়াইছি উল্টা পাল্টা, তুমি যাতে বলতে পারো সংখ্যাগুলি চিনা চিনা, বুঝছো?
বারো
হুম
হেমে
হুম, আজকাল লেগে পড়া বাদ, আবার কালকে নটা বাজে গেছে, কালকে আবার পড়বা। কালকে সকালে মাদ্রাসা আছে, সাজেশন আনাম, সামনে পরীক্ষা।
কালকে মানে তো যাইবা?
হুম,
কালকে কি মানে তো যাইবা?
আন্নে আন্নে হেতারা আন্নে এই যে ইয়া হয়ে রেছেন কা।
আম্মু, ভিডিও করো।
না, আমি আমি কাপড় চাপড় সব খুলে বয়ে রেছেন, আমের ভিডিও করা যেত না।